আসসালামু আলাইকুম। আপনি কি অনলাইনে একটা বিশ্বস্ত সাইটের মাধ্যমে আপনার একটা সুন্দর কেরিয়ার ডেভেলপমেন্ট করতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য হেল্পফুল হতে পারে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না। আপনি যদি অনলাইনে একটা সুন্দর স্মার্ট ক্যারিয়ার গঠন করতে চান, তাহলে আপনি সেলফ বিজনেস প্ল্যাটফর্মে কাজ শুরু করে দিতে পারেন। এই দেখেন, এটা সেলফ বিজনেস প্ল্যাটফর্মের অ্যাপসে আমরা রয়েছে। এখানে উপরে রয়েছে বাংলাদেশে একমাত্র সুপার অ্যাপ এবং ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে আপনাকে স্বাগতম। সেলফ, এটা বাংলাদেশে একটি রিয়েল বিজনেস প্ল্যাটফর্ম। এখানে আপনি অনেকগুলো ইনকামের মাধ্যম পেয়ে যাবেন, যেগুলো বাস্তবমুখী কাজকর্ম, এগুলো করে আপনি ইনকাম করতে পারবেন। আর এখানে অসংখ্য মেম্বার রয়েছে যারা প্রতিনিয়ত ইনকাম করতেছে। আপনি এখানে নির্দ্বিধায় কাজ শুরু করতে পারবেন। আপনি কেন নির্দ্বিধায় কাজ শুরু করবেন তা এখন বলতেছি। আপনি এই দেখেন, এখানে একটা ইনকাম রিভিউ গ্রুপ রয়েছে, আমরা এখানে চলে যাব। আমরা ইনকাম রিভিউতে ক্লিক করলাম, তারপর আমাদেরকে একটা ফেসবুক গ্রুপে নিয়ে আসবে। ওই আমাদেরকে একটা গ্রুপে নিয়ে আসলো। ওই গ্রুপটা হলো সেলফ আর্নিং রিভিউ গ্রুপ। এখানে সেলফে মেম্বাররা কাজ করে যে তার ইনকাম রিভিউ দেওয়া হয়। এই দেখেন, এখানে অসংখ্য মেম্বার রয়েছে সেলফের। এই দেখেন, এখানে একজন মেম্বার কিছু টাকা ইনকাম করছে, তার এখানে একটা পোস্ট দিয়েছে। তিনি বলতেছেন চেষ্টার ফল সবাই পাবে, শুধু একটু চেষ্টা করলেই হবে ইনশাল্লাহ। এই দেখেন, উনি একদিনে ইনকাম করছে এটা 1000 প্লাস। এভাবে আপনি অসংখ্য ইনকাম রিভিউ পেয়ে যাবেন। এই দেখেন, এখানে একজন 3556 টাকা ইনকাম করছে একদিনে। উনি হয়তো কোনো লিডারদের ইনকাম একটু বেশি থাকে, উনি একদিনে প্রায় 3500-এর উপরে ইনকাম করে ফেলছেন। এইভাবে অসংখ্য ইনকামের রিভিউ পেয়ে যাবেন এখানে। এ দেখেন, এখানে একজন মেম্বার নগদের মাধ্যমে 9000 প্লাস ইনকাম উত্তোলন করেছে। এভাবে আপনি অসংখ্য ইনকাম উত্তোলন করার রিভিউ পাবেন, ইনকামের রিভিউ পাবেন, কি কোন কোন মাধ্যমে ইনকাম করে এগুলোর সব রিভিউ এখানে পেয়ে যাবেন। এখানে অসংখ্য প্রজেক্টের মাধ্যমে যে ইনকামগুলো হয় সেগুলোর রিভিউ এখানে আপনি পাবেন। তাই বলবো, আপনি বেকার বসে না থেকে আপনিও আমাদের সাথে বিজনেস শুরু করে দিতে পারেন। তাহলে আপনিও একটা সময় একটা ভালো পরিমাণ এখান থেকে ইনকাম করতে পারবেন। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, কোনো কাজ শুরু করার আগে আগে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে কাজটি শুরু করা যায় কিনা, এবং আপনার কাজের প্রতি আত্মবিশ্বাস থাকতে হবে। যে কাজে কোনো আত্মবিশ্বাস থাকে না, সেই কাজ আপনি শুরু করলেও কোনো সফল হওয়ার সম্ভাবনা থাকে না। তাই আপনি যে কাজ করবেন সেই কাজের প্রতি আগে আত্মবিশ্বাস আনতে হবে। আমরা এখন আমাদের টিমের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে আসলাম। এখানে আমরা আমাদের মেম্বারদের কীরকম ইনকাম হয় সেটা দেখে নিব। এই দেখেন, এখানে আমাদের একজন মেম্বারের ইনকাম 1000 প্লাস। এভাবে আমাদের এই দেখেন এখানে আমাদের মেম্বারদের অসংখ্য ইনকাম রয়েছে, সেগুলোর ভিডিও রয়েছে। তারপরে আমাদের গ্রুপে একজন যুক্ত হয়েছে, এখানে একজন একদিনে 1100 প্লাস ইনকাম করছে, সেটার রিভিউ দিতেছে আমাদের গ্রুপে। এ দেখেন এখানে একজন মেম্বার 715 টাকা উইথড্র দিয়েছে। এইভাবে আমাদের লাইভ ক্লাসের মাধ্যমে কাজ শেখানো হয়। এই দেখেন, এভাবে আপনি যদি আমাদের সাথে প্রফেশনালি বিজনেসে যুক্ত হন, আপনাকে হাতে কলমে সব কিছু শেখানো হবে লাইভ ক্লাসের মাধ্যমে, আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়া হবে। এভাবে আপনি যে কোনো সমস্যার জন্য সাপোর্ট পাবেন আমাদের টিম থেকে। তাই আপনি বেকার বসে না থেকে আপনি আমাদের সাথে বিজনেস শুরু করতে পারেন এবং অনলাইন থেকে আনলিমিটেড ইনকাম করে একটা সুন্দর ক্যারিয়ার গঠন করতে পারেন। আর অনলাইনের ক্যারিয়ার থেকে সুন্দর ক্যারিয়ার আর কোথাও আপনি পাবেন না। তাই বলবো আপনি বসে সময় নষ্ট না করে আমাদের সাথে যুক্ত হয়ে যান। আপনি স্ক্রিনে যে অ্যাফিলিয়েট আইডিটি দেখতে পাচ্ছেন, এই অ্যাফিলিয়েট আইডি দিয়ে সেলফে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলেন। তারপরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ, আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়া হবে এবং কাজের ব্যাপারে সর্বোচ্চ গাইডলাইন পাবেন আমাদের থেকে।